হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো বলো কি বলবে তুমি, বলো বাবিন, বলো। না তুমি বলো, আমরা এখন যাচ্ছি কোথায় সেটা বলো।
তুই আমার কথা কেটে দিলে, আমি বলবো না, তুমি আমার কথার মাঝখান দিয়ে কেটে দিলে।
তো কালকে যেহেতু সানডে ছিল, বাবিনের বেরোনোর থাকে, বাট কালকে শপিংয়ের জন্য তো আমরা ওকে কোথাও নিয়ে বেরোতে পারিনি। তো আমাদের এখানে সিল লাইনে হচ্ছে মেলা বসেছে, তাই ভাবলাম চলো বাবুকে আজকে ঘুরিয়ে নিয়ে আসি, যেহেতু ওর ম্যাম আসেনি তো ওর একটু মনটা ভালো হয়ে যাবে। তো এখন যাচ্ছি যে বাবিনের আমি মেলায়। তো সিল লাইন মেলাটা প্রায় 2 সপ্তাহ মতন হয়ে গেছে বসেছে, পুজো অবধি থাকবে। তো আজকে যাচ্ছি বাবিনের আমি ঘুরতে, তো চলো তোমাদের মেলাও ঘোরাবো।
খাবার, ফোন, ভিডিও গেম আর মেলা।
চলো আমার ভাবি হাতটা ধরো, চলো
সবার সাথে আনন্দে মেতে উঠতে সবাই মিলে।
দেখো। হ্যাঁ ওই যে বেন্ডেনে তোমার একটা ছিল না?
ওইটা অন্য রকমের ছিল।
হ্যাঁ এটাও একটু অন্যরকম। কোনটা নেবে দেখে নাও।
আঙ্কেল লাউ তো কাজ আছে।
তো এবার মেলায় এলে তার ফেভারিট জিনিস রাইড ছড়া। এখন রাইড দেখতে যাচ্ছে, কোথায় রাইড আছে, কোন দিকে বসেছে। এই তো মেলায় এলে সব থেকে ফেভারিট হচ্ছে ওর মিকি মাউস। এখন ওই মিকি মাউসের দিকে যাচ্ছে। এখন মিকি মাউসের এটাতে যাবে তো? এটাতে উঠবে?
ওটাই তো একজন দাঁড়ায় না, তুমি চলো এখান থেকে না এবার।
চলো, পরে এম করে ফেলবে। এ ওপর দিয়ে করো, ঠিক করে দেখে নাও আগে। অত জোরে না, একটা এ করে স্পেসিফিক করে রাখো। 5 কিচ্ছু নাই। দাঁড়াও দাঁড়াও, একটু সরে যান তো দিদি আপনি। ওহ এত জোরে মেরেছো সব বেরিয়ে। ওকে সাবান কেস, thank you বলো। এখন বন্দুক যেটা হয়নি, আগের দিনও ওইখানে খেলেছিল, সেখানেও হয়নি। এমগুলো সব তোমার চলে যাচ্ছে। দেখো এবার সাবধানে। হয়ে গেছে 5টা। তো রিং এর যে খেলা থাকে সেখানে খেলে যে প্রাইজ পেলো একটা সাবান কেসের বক্স। চলো
পোকেমনের এখন নিয়ে নাও ওইটা, ওই পোকেমনের স্টিকার বক্স নিবে?
না
হ্যাঁ মা, পোকেমনের স্টিকার
এই মেলা মেলা,
ওই দোকানটায় যাচ্ছে।
যাও।
সবার মেলা, তাই সবার মেলায় সবাই আসুন, সবাই মিলিত হতে।
কি আনন্দ
চলো। তো এই যে চিকেন পকোড়া ফ্রাই নিয়ে নিলাম, এখন বাড়িতে গিয়ে খাবে। ওই কাঠগুলো কত করে?
আরো বিভিন্ন ধরনের সামগ্রী পেয়ে যাবেন আমার এই প্রচার।
কত? একটা দিন তো দেখে নিয়ে নাও কোনটা নেবে।
এই যে দাদা এসে জিনিসগুলো দেখুন, যদি পছন্দ হয়।
হ্যাঁ হয়েছে? মেলা টেলা ঘোরা কমপ্লিট, বাড়ির দিকে যাচ্ছি। চলো বাড়ির দিকে দেখো। আরে তুমি দেখবে, তুমিই জানবে। তো এই এলাম মেলা থেকে। বাবারে, তো আসার সময় বাবিন কিছুই সামান খেলো না, তো নিল ওই যে একটা লাউটো কাঠ আর নিয়েছে তো চিকেন পকোড়া। তো চিকেন পকোড়াটা দেখাই তোমাদেরকে কেমন মেলার চিকেন পকোড়া দেখতে আর খেতে কেমন। মানে গরম হচ্ছে কি। তো এই যে তোমাদের সামনেই ঢালছি, দেখি কেমন খেতে, এই কেমন দেখতে। তো এই যে 4 পিস এখানে 50 টাকা নিল, এটা বোনলেস আছে, আর যেটা উইথ বোন বললো ওটা 5 পিস হবে। তো চলো ছেলেকে দিই। খাওয়া দাওয়া সব কিছু হলো, আবার এখন হচ্ছে রাত্রিরে রুটি করার পালা। এখন রুটি করবো। আজকে দিনের বেলা রান্না করেছিলাম হচ্ছে ভেটকি মাছের কাঁটা আর চিংড়ি মাছের পাতুরি, ব্যাস। চচ্চড়ি টচ্চড়ি কিছু করা হয়নি, কোনো সবজি কিছুই রান্না করিনি। তো এখন আটা বের করে নিচ্ছি, রুটি করবো। মিস্টার হালদার জাস্ট আসছে আসছে, সময় হয়ে এসছে ওনার আসার, 9:30 বেজে গেছে, 9:30 9:45 10-এর মধ্যে চলে আসে। চলো চটপট বরের জন্য রুটিটা বানিয়ে নিই, ছেলে খেতে দিয়ে দেবো। তো এই যে রুটি করা কমপ্লিট, আর এই যে ভেটকি মাছের কাটার তরকারি তোমাদেরকে বললাম। তো যখন গরম করছি, মিস্টার হালদার জাস্ট এই অফিস থেকে ফিরলে এবার খেতে দেবো। কারা কারা ভেটকি মাছের কাটা খাও কমেন্টে কিন্তু জানিও, আমি অনেক দিন পর আনলাম ভেটকি মাছের কাটা। তো বরমশাইকে খেতে দিয়ে দিলাম, উনিও খাচ্ছে আমিও খাবো। বাবিনকে জিজ্ঞেস করলাম, বললো না এখন খাবে না। তো চলো আজকের এই ছোটো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ ভালো থাকবে, আবার দেখাবে কালকে নতুন ব্লগ নিয়ে। আর হ্যাঁ, আজকে তোমাদেরকে বলেছিলাম যে জামা কাপড়গুলো দেখাবো, বাট দেখাতে পারলাম না, কালকে হয়তো তোমাদেরকে দেখাবো। চলো বাই।